আমি ভালো আছি। আমি।
অবশেষে সন্ধান মিলেছে ঢাকায় হারিয়ে যাওয়া 11 বছর বয়সী কিশোরী আরাবি ইসলাম সুবার। রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে 11 বছর বয়সী কিশোরী আরাবি ইসলাম সুবার সন্ধান মিলেছে। আজ মঙ্গলবার বিকাল 3টায় আদাবর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি SM Zakaria গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। পরিবারের দেয়া তথ্যমতে তিনি জানান, মোমেন নামে এক তরুণের সঙ্গে নওগাঁ জেলায় আছে সুবা। দুজনেই নিরাপদে আছেন। নওগাঁ কালীতলা সদর পুলিশ ফাঁড়িতে হেফাজতে রয়েছেন তরুণের বাবা মুস্তফা। তার সঙ্গে গণমাধ্যমের কথা হয়। তিনি বলেন, আজ ভোর 4টার দিকে ছেলে ওই মেয়েকে নিয়ে বাড়ি আসে। ছেলে ঢাকায় কাপড়ের দোকানে কাজ করে। তারা বিয়ে করেছে কিনা এ বিষয়ে কিছুই বলেনি। দুজনেই বেলা 11টা পর্যন্ত বাড়িতেই ছিল। পরে পুলিশ খোঁজ করা শুরু করলে দুজনেই বাড়ি থেকে চলে যায়। কোথায় গেছে এ বিষয়ে তিনি জানেন না। পরিবার সূত্রে জানা গেছে, ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত মায়ের চিকিৎসার জন্য 2 মাস আগে বরিশাল থেকে ঢাকায় এসেছিল সুবা। গত রবিবার সন্ধ্যা 6টার দিকে ফুফাতো ভাইয়ের সঙ্গে বাসা থেকে বের হয় সুবা। তারা প্রথমে আদাবরের জাপান গার্ডেন এলাকার টোকিও স্কয়ার মার্কেটে ঘোরাঘুরি করে। মার্কেট থেকে বের হয়ে রাস্তা পার হতে গিয়ে নিখোঁজ হয় সে। সুবা বরিশালের একটি বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। মেয়ে নিখোঁজের বিষয়ে জানতে চাইলে সুবার বাবা ইমরান রাজীব গণমাধ্যমকে বলেন, রবিবার সন্ধ্যায় তার ফুফাতো ভাইয়ের সঙ্গে বাইরে বের হয় সুবা। রাস্তা পার হওয়ার সময় ফুফাতো ভাই কিছুটা আগে চলে যায়। পরে সে পেছনে ফিরে দেখে সুবা নেই। প্রেমের সম্পর্ক ছিল কিনা জানতে চাইলে তিনি বলেন, এ ধরনের কোনো সম্পর্ক ছিল না। আমরা ধারণা করছি প্রতারক চক্র তাকে নিয়ে গেছে। মার্কেটের সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে, আদাবরের জাপান গার্ডেন এলাকার টোকিও স্কয়ার মার্কেটে ঘোরাঘুরি করে। তবে সেখানে সুবার ফুফাতো ভাই ছাড়া আরেকজনও ছিল। তার সঙ্গে সুবাকে হাঁটতে দেখা গেছে। এ বিষয়ে ওসি SM Zakaria জানান, যেই ছেলের হাত ধরে সুবাকে যেতে দেখা গেছে তার নাম মুমিন। তারা দুজনেই এখন নওগাঁ জেলায় আছে। মেয়ে হারিয়ে যাওয়ার পর সুবার বাবা ইমরান রাজীব রাজধানীর আদাবর থানায় সাধারণ ডায়েরি করেন।
ডায়েরি করার পর শুরু হয় সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ। সেখানে এক ছেলের সঙ্গে কথা বলতে দেখা যায় সুবাকে। পরে সেই ছেলের বাড়ি নওগাঁয় চলে যায় সে। সেখানে সিসি ক্যামেরার ছবিতে দেখা যায় এক ছেলের হাত ধরে ঘুরছে ষষ্ঠ শ্রেণীর ওই শিক্ষার্থী। তিনি বলেন, সুবা নওগাঁয় ওই ছেলের সঙ্গে গেছে, তার নাম মোমেন হোসেন। প্রেম ঘটিত কারণে সুবা সেখানে গেছে। গত সপ্তাহেই মায়ের ফুসফুস ক্যান্সারের চিকিৎসা করাতে ঢাকায় আসে সুবার পরিবার। 2 ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যা 6টার দিকে কৃষি মার্কেট এলাকা থেকে নিখোঁজ হয় আরাবি ইসলাম সুবা।